স্পিক্স। এবার সুমন বলো তো এই বাক্যের তুমি কোন ভার্বটা খুঁজবা? তোমার চোখে কিন্তু স্পিক্সও পড়ছে, তোমার চোখে নো পড়ছে, বলো কোনটা, কোন ভার্বটা আগে খুঁজবা? নো আগে খুঁজবা। কেন নো আগে খুঁজবা? কারণ এটা হলো এই এই সাবজেক্ট ভার্ব, মানে যেই সাবজেক্ট ভার্বের আগে কোনো আবর্জনা how, হোয়ার, হন, মানে why, what, এগুলো এগুলো কিছু নাই, সেটি প্রিন্সিপাল ক্লজ। আর যার আগে সাবজেক্ট ভার্বের আগে এটা পেয়ে যাবা তুমি, সেটি সাবঅর্ডিনেট ক্লজ। বলো জাফরুল, বলো প্রিন্সিপাল ক্লজ আর সাবঅর্ডিনেট ক্লজ বোঝার একদম সবচেয়ে সহজ তরিকা কোনটা? ডব্লিউএস ওয়ার্ড থাকবে না, ডব্লিউএস ওয়ার্ড থাকবে না, সেটা কি প্রিন্সিপাল ক্লজ, আর যার সামনে থাকবে সাবঅর্ডিনেট ক্লজ। এর চেয়ে সহজ আর কোনো উপায় নাই। এই প্যানাসিয়া, তার আগে কিছু আছে, তাহলে পুরো প্যানাসিয়া হয়ে গেল কি সাবঅর্ডিনেট ক্লজের অংশ। আর যদি কিছুই নাই প্রিন্সিপাল, তাহলে এই প্যানাসিয়া তো বোঝা গেছে। এবার what he speaks, এখানে সাবজেক্ট, এটা ভার্ব, আর এটা হলো তার একটা অবজেক্ট, এটা অবজেক্ট। এই এই বাক্যের এই ভিতরে বাক্যে এটা কি? এটা অবজেক্ট। আর যদি আমি পুরো বাক্য সাপেক্ষে চিন্তা করি তাহলে এটা হয়ে যাবে কনজাংশন, মানে এই স্পি he speaks আর এই I know, দুইটা ক্লজকে কানেক্ট করছে কে? হোয়াট। কিন্তু আমার কথা হচ্ছে ওই কনজাংশন বোঝার দরকার নেই আমার। এই যে আমি জানি সুমন, আমি জানি, এখন তুই প্রশ্ন মনে মনে ভিতরে মনে প্রশ্ন আসছে যে আমি জানি, আমি কি জানি, আছে না উত্তর? আচ্ছা, এই যে যে উত্তরটা আছে অবজেক্ট, পিছে আছে ক্লজে, কোন ক্লজ? নাউন ক্লজ, হয়েছে কিনা? এবার হুম প্রথম, হ্যাঁ হোয়াট তো সব জায়গায় কনজাংশন। দেখো he speaks, আর এখানে হোয়াট বলতে এই জিনিসটা একটা মুশকিল হয়ে গেছে। যখন ডব্লিউএস কোশ্চেন, ডব্লিউএস ওয়ার্ড নিজেই যদি একটা সাবজেক্টের স্থানে বসে, তখন একটা ট্রিকি জিনিসটা লাগে যে তাহলে এখানে কি হইলো, দুইটা কথা কানেক্ট করলো না। এটা সাবঅর্ডিনেট ক্লজ, তাহলে এটা প্রিন্সিপাল ক্লজ, তাহলে প্রিন্সিপাল ক্লজ সাবজেক্ট কই? এই হোয়াট নিজে সাবজেক্ট হয়ে গেছে এখানে। যেমন ধরো হু স্পিক্স ইংলিশ, এখানে হুটা নিজে সাবজেক্ট না, আবার নিজে প্রশ্নবোধক না, এই এই টাইপের একটা হয়ে গেছে। আচ্ছা, এবার আসি হলো লাস্টে কোনটা? সাবজেক্ট পাইছো, আমার পাওয়া লাগবে কি? সাবজেক্ট পাওয়া লাগবে, অবজেক্ট পাওয়া লাগবে, কমপ্লিমেন্ট পাওয়া লাগবে। সাবজেক্ট পাইছো, অবজেক্ট পাইছো, আর একটা কি? কমপ্লিমেন্ট। This is অথবা it is, it is the it is it is what he speaks, মানে সে যা বলে তা হলো এই, সে যা বলে তা হলো এই। এখনো কিন্তু আগের মতোই যে তুমি কি ইসকে ভার্ব ধরবা নাকি স্পিক্সকে ভার্ব ধরবা? ইসকে ভার্ব ধরবা। অন্তত এই দুই তিনটা এক্সাম্পল থেকে কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এই ভার্বের নাম কি? এটা হলো বাক্যের ভার্ব, এটা সাবজেক্ট। আর এখান থেকে শুরু করে পুরো জিনিসটার নাম হলো এখানে কমপ্লিমেন্ট। এখন কমপ্লিমেন্টটা সুমনের মাথা থেকে দ্রুত আসতে হবে। যখন এই ভার্ব দেখছো অ্যাম is আর, এবং দেখছো তারপর না আসে আইএনজি না আসে ভি থ্রি। কমপ্লিমেন্ট কিন্তু অনেক বিপদ থেকে বাঁচা দিচ্ছে। এখন তাহলে আর একটা কথা লিখতে হবে, প্রিপোজিশন আগে থেকে না থাকলে সুবিধা পাওয়া যায়, তারপরে ডিটারমিনার না থাকলে সুবিধা পাওয়া যায়। আর একটা কি বলবো এবার, বি ভার্ব মানে কমপ্লিমেন্টারি ভার্ব চেনা থাকলে সুবিধা পাওয়া যায়। কমপ্লিমেন্টারি ভার্ব কয়টা? কমপ্লিমেন্টারি ভার্ব আসলে ছয়টা না, কমপ্লিমেন্টারি ভার্ব অনেক, তবে mainly am is are was were be been being, এইগুলো এগুলো বি বিন বিং কিন্তু বানাতে হয়, can be, could be, shall be, should be. আর তুমি কি মাইট have been, এটাকে এটাকে কি বি ভার্ব বলবা না? হ্যাঁ, তাহলে তো অনেক হয়ে যাচ্ছে। সুতরাং আমরা মেইন মেজর তিনটা কয়টা, am is are was were be been being, আটটা আটটা, এটা মাথায় রাখলে হলো। তাহলে কমপ্লিমেন্টটা কিসে আছে? ক্লজে আছে। কোন ক্লজ? নাউন ক্লজ। কেন? কারণ এটা এক্স সমান সমান ওয়াই হয়েছে, এক্স সমান সমান ওয়াই, মানে ইটাও যা সে যা বলে ওটাও তাই, দুইটা সেম। তাহলে এই তিনোটা জিনিস কি হয়ে গেল? নাউন ক্লজ। দেখে ফেলো, দেখছো এক্সাম্পলস অফ নাউন ক্লজ। এবার examples of adjective clause. Subject object কমপ্লিমেন্টের ঠিক পরে। তোমরা কি রিলেটিভ প্রোনাউনের নামটাম শুনছো? এখানে একটা লাইন লিখে রাখতে হবে শুরুতে, কেউ যদি অ্যাডজেক্টিভ ক্লজ শতভাগ বুঝতে চায় তাকে আর পিতা আর বুঝবে না, বড় করে দেয়, রিলেটিভ প্রোনাউন বুঝতেই হবে। কেউ যদি অ্যাডজেক্টিভ ক্লজ হান্ড্রেড পার্সেন্ট বুঝতে চায় তাকে রিলেটিভ প্রোনাউন বুঝতেই হবে। কেউ যদি রিলেটিভ প্রোনাউন বুঝতে চায় তাকে অ্যাডজেক্টিভ ক্লজ শতভাগ বুঝতেই হবে। এরকম একটা কথা কোথায় যেন বলেছিলাম, কম কমপ্লিমেন্ট বোঝাতে গিয়ে, কেউ যদি কমপ্লিমেন্ট বুঝতে চায় তাকে ফ্যাক্টিটিভ ভার্ব, লিঙ্কিং ভার্ব গিলতেই হবে, বুঝতেই হবে। আর কেউ যদি ফ্যাক্টিটিভ লিঙ্কিং বুঝতে চায় তাকে কমপ্লিমেন্ট জানতেই হবে। তো এই যে যে রিসার্চ মানে গবেষণামূলক কথাবার্তা, এটা তো এতেও যদি তুমি না বোঝো, আসলে এখন কি বলবো মানে।